আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট মার্কেট চ্যালেঞ্জিং অফারে কিছু ওয়ান পিস পেয়ে যাবেন। আপনারা ৫,০০০ টাকা বিজনেস স্টার্ট করতে পারবেন। এরকম কিছু ধামাকাদার অফারে কিছু আমরা ওয়ান পিস দেখাবো আজকের এই ভিডিওতে। না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। সো গাইস, ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে সুন্দরভাবে কাজ করা। আপনারা কিন্তু সুন্দর একটা ঘের পেয়ে যাবেন। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 40-42 আপনারা ইজিলি পড়তে পারবেন। সো এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে, কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিব। এখানে কিন্তু শো বাটন করা আছে, খুবই সুন্দর। 3 কোয়ার্টার হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আপনারা পেয়ে যাবেন। সো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো নেক্সট ওয়ান, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ প্রত্যেকটা কালারে কিন্তু আজকের এই ভিডিওতে একেবারে ধামাকাদার অফারে থাকবে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সেম প্রাইসের মধ্যে। অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। বডি হবে ফ্রি সাইজ, লং হবে 38 থেকে 42 পর্যন্ত। ওয়াও, এই একটা কালার দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। ফুল ড্রেস কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা আছে। 3 কোয়ার্টারের মধ্যে হাতার পোর্শনে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আজকে আনবিলিভেবল অফার প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। কাপড় কোয়ালিটি থাকবে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে। সো নেক্সট ওয়ান, এই যে একটা কালার, এটা হচ্ছে কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, সফট কটন। ওয়াও, ব্ল্যাকের মধ্যে জাস্ট এই কালারটা দেখেন, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কম্বিনেশন মাশাআল্লাহ খুবই চমৎকার। বডি হবে 40-42, 36 থেকে আপনারা 42 পর্যন্ত ইজিলি পড়তে পারবেন। লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত। সো চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে আরো কিছু কালার আছে, একটা একটা করে দেখিয়ে দিব। মাশাআল্লাহ প্রত্যেকটা কালারের কিন্তু খুবই ক্লাসিক্যাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্টেপের মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু বডি সাইজ হবে 36 থেকে 42 পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন। লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত। ওয়াও, এই কালারটা দেখেন খুবই চমৎকার। অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের নীলা ফ্যাশন থেকে। যারা আমাদের সব ভিজিট করতে চান, আমাদের ভিডিও লাস্টে আমরা লোকেশনটা দেখিয়ে দিব বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। মাশাআল্লাহ এটাও কিন্তু খুবই খুবই সুন্দর। ওয়াও, নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল সামু সিল্ক সফটের মধ্যে হবে, ইউজ করে অনেক আরাম পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কালারফুল হবে। বডি সাইজ কিন্তু সেম পেয়ে যাচ্ছেন, অ্যাডজাস্টেবল বেল্টও থাকবে। এখানে কিন্তু খুবই ক্লাসিক্যাল কিন্তু শো বাটন করা আছে। স্লিপের অংশ থাকবে 3 কোয়ার্টারের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট ভাই ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখেন প্রত্যেকটা ইউনিক
প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখতে পারবেন। বরাবরের মতো বডি হবে ফ্রি সাইজ। সো এগুলো থাকছে আবার কটনের মধ্যে। ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন খুবই সুন্দর। হোয়াইটের মধ্যে যে কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। বডি হবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট ওয়ান, এই যে একটা ডিজাইন মাশাআল্লাহ, এটার মধ্যে কিন্তু আপনার ছবি আঁকা আছে। যারা নামাজ পড়ে তারা এই জিনিস ডিজাইনটা নেবেন না।
এটা থাই কটন। হ্যাঁ,
এটা হচ্ছে থাই কটনের মধ্যে খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের কাজ করা। কাপড়গুলো কিন্তু হবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। বডি হবে ফ্রি সাইজ, 36 থেকে 42 পর্যন্ত সবাই পড়তে পারবেন। লং হবে 40 থেকে 38 থেকে 40 পর্যন্ত, ঠিক আছে।
সো সিল্কের মধ্যে যে লাস্ট ওয়ান কালার, এই কালারটাও কিন্তু মারাত্মক সুন্দর। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। নেক্সট ওয়ান এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন, পিওর কটনের মধ্যে খুবই সুন্দর কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা জাস্ট দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং অফারে দিয়ে দিব। হাতা থাকবে 3 কোয়ার্টারের মধ্যে, ফ্রন্ট সাইড কিন্তু ব্যাক সাইড সেম হবে। এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। লং হবে 40 থেকে 42, বডি হবে 36 থেকে 42 44 পর্যন্ত করতে পারবেন। সো এটার মধ্যে কিছু কালার আছে, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর।
কালারগুলো দেখেন,
প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে যতগুলো প্রোডাক্ট দেখিয়েছি সবগুলো কিন্তু আপনার স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে অনলি 199 টাকা। আনবিলিভেবল অফার প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। মিনিমাম 3 পিসের উপর থেকে নিতে হবে, 3 পিস কিংবা 4 পিস, 5 পিস, 6 পিস। যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য তো কোনো কথাই নাই, সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন আমাদের নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে ঘরে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন অনলি 199 টাকায়।
অফার মাত্র
নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গার্মেন্টস কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই পরিচিত একটা প্রোডাক্ট আমাদের এখানে, এত পরিমাণ জনপ্রিয় পেয়েছে যা বলার বাহিরে। এই প্রোডাক্টটা কিন্তু অনেকদিন যাবত স্টকে ছিল না, আবার নতুনভাবে আপনাদের জন্য স্টক করা হলো। এই যে আরেকটা কালার, এই কালারটা দেখেন অসম্ভব সুন্দর। প্রাইস কিন্তু আপনারা একই পেয়ে যাচ্ছেন অনলি 199 টাকা।
বডি ফ্রি সাইজ 44।
বডি হবে 44-এর মতো, লং হবে 40 42, আপনারা ইজিলি নিতে পারবেন। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেরকম লাগে আপনারা অ্যাডজাস্টেবল বেল্টের মাধ্যমে ইয়ে করে কাটিং করে নিতে পারবেন। সো এই যে আরেকটা কালার, ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকের এই ভিডিওতে ধামাকাদার অফার অনলি 199 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। বাহির থেকে যদি এই প্রোডাক্টগুলো কিনতে যান মিনিমাম 300 350 টাকা আপনাদের অনায়াসে চলে যাবে। আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন অনলি 199 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মুদি মার্কেট, দ্বিতীয় তলা 18 নম্বর শপ।